যে খবরে চোখ রাখবো, বহরমপুরে মত্ত যুবকদের তাণ্ডব। মঙ্গলবার রাত 10টা নাগাদ ঘটনাটি ঘটে berhampur কৃষ্ণনাথ কলেজ ঘাট লাগোয়া এলাকায়। berhampur গার্লস কলেজের অধ্যাপিকা তথা পুরসভার 23 নম্বর ওয়ার্ডের তৃণমূলের councilor, তাকে উত্যক্ত করতেই নাকি একদল মত্ত যুবক councilor এর গা ঘেঁষে মোটর বাইক দাঁড় করিয়ে রাখে। অকথ্য ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ, প্রতিবাদ করেন councilor.
কি বুঝবো, মানে দোষটা তো আপনাদের ভাই।
হতে পারে।
এটা আচ্ছা, আপনারা খেয়েছেন, আপনারা নিজে জানেন তো। বাড়ি থেকে বেরিয়েছেন কেন আপনারা? না বাড়ি থেকে আপনাদের তো বেরোনো বন্ধ করতে হবে না।
সমান না,
সবাই সমান না। না, এত বড় সাহস হয় কি করে ভাই?
সরি ম্যাম, ছাড়ুন।
হ্যাঁ, একটা মহিলাকে সম্মান করতে জানে না।
তোমাদেরকে
কে গালি দিয়েছে এখানে? কে গালি গালাজ করেছে তোমাদেরকে? লাস্ট বললাম আপনাদেরকে, আপনাদের চেহারাটা কিন্তু মাথায় থাকলো। হ্যাঁ,
দিদি, আমি বললাম তো সরি।
তোমরা যে কাজটা করছো ঠিক করছো? মানুষ এখানে দাঁড়িয়ে আছে, তোমরা গায়ে গাড়ি তুলে দিচ্ছ। হ্যাঁ, মদ খেয়ে তোমরা দাঁড়াতে পারছো না, বাদলামো করছো।
কাল কেন কলেজ ঘাটের ওখানে আমরা কিছু পরিচিত মানুষ একসাথে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। আরও লোকজন, স্থানীয় লোকজন ছিল। তিনটি ছেলে, তারা একটা সিঙ্গেল বাইকে আসছিলেন। আমরা রোড ক্রস করছিলাম তখন, রাস্তার একটা সাইডে অ্যাকচুয়ালি ক্রস করবো বলে দাঁড়িয়েছিলাম। উইদাউট হেলমেট তিনজন ছেলে বাইকে যাচ্ছিলেন। তাদের ব্যালেন্স ছিল না, তারা বারবার এসে হচ্ছে গিয়ে মানে বাইক নিয়ে গায়ে একটা ধাক্কা মেরে দিতে পারে এরকম ভাবে তারা আসছিল। সেটা তাদেরকে বারণ করা হয়েছিল। বারণ করার পরে তারা বলে যে আনইনটেনশনালি আমরা করেছি। এরকম হওয়ার পরে আমরা বলি হেলমেট নেই কেন, কিংবা আপনারা এরকম করে তিনজন বসে আছেন কেন, এরকম একটা দুটো কথা হওয়ার পরে একটা বচসা হয় এবং তারা দু চারটে কটু কথা বলেন সেখানে, যেটা মানে খুব একটা মানে ঠিক ছিল না, অ্যাপ্রোপ্রিয়েট ছিল না সোসাইটিতে বলার মতো। আমরা ওখান থেকেই জিনিসটা প্রশাসনকে জানাই এবং প্রশাসন তার একটা ব্যবস্থা গ্রহণ করে।